ধর্ম যার যার, boromaa সবার। তো আমার ক্যাপশন শুনে বুঝতেই পারছো আমরা কোথায় যেতে চলেছি। আজকে হচ্ছে শুক্রবার, ফ্রাইডে, আর গুড ফ্রাইডে, সেই জন্য কৌশিকের ছুটি। তো আজকে একদম ফার্স্ট মর্নিংয়ে আমি আর কৌশিক একদম দেখো আমরা স্নান করে রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি naihati boromaa মন্দিরে। তো পুরো জার্নিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই হয়তো তোমরা গেছো, আর যারা যাওনি আশা করি আমার এই ব্লগটা দেখে তোমরা অনেক কিছু ইনফরমেশন পাবে। তো আজকে সারাদিন বড়মার কাছে চলো, দেখা হচ্ছে এরপর।
আমার বাড়ির কাছে যে নিয়ারেস্ট স্টেশন আছে সেখান থেকেই ট্রেন ধরে আমরা চলে গেছিলাম naihati. আর এই দেখো বাইরের দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছেও গেছিলাম naihati জাংশনে। আমরা মোটামুটি 9:30টার দিকে naihati তে পৌঁছে গেছিলাম। আর পৌঁছেই দেখো আমরা ওভারব্রিজ দিয়ে এবার চলে যাচ্ছি 1 নম্বর প্ল্যাটফর্মে। তোমরাও কিন্তু তাই করবে। এই দেখো একটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম naihati জাংশন। আমরা এই প্ল্যাটফর্ম থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে এসেছিলাম। আর বাইরে বেরিয়ে এসে এই দেখো মন্ডা মিঠাই যে দোকানটা আছে, এই দোকানের জাস্ট পাশ দিয়ে এই যে কৌশিক যাচ্ছে, এই জাস্ট পাশ দিয়েই মিনিট পাঁচেক হেঁটে গেলেই বড়মার মন্দির। এই যে বড়মার মন্দির আমরা পৌঁছে গেছি। এখানেই লেখা আছে বড় বড় করে, ধর্ম হোক যার যার, boromaa সবার, জয় boromaa।
তোমরা দেখতে পাচ্ছ আমি ট্রেনে করে এসে একদম তোমাদেরকে পুরোটা ডিটেলস একটু বলেছি। আর এই যে বড়মার মন্দির, আমরা পৌঁছে গেছি, তোমরা এরপরে দেখতে থাকো।
বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। মানুষের বিশ্বাস বড়মার প্রতি অগাধ। দেখুন রাস্তার ওপরে কেমন দণ্ডি কেটে চলেছে, তার নিজস্ব মানসিক কিছু পূরণ হয়েছে, মা তার মানসিক পূরণ করেছে, সেই জন্য এই দুপুর রোদের মধ্যেও কিন্তু উনি ওনার মানসিক আজকে পূর্ণ করছেন। তো আর এই যে রোদ ছিল, পরে অবশ্য আবহাওয়াটা একটু চেঞ্জ হয়েছিল, কিন্তু দেখো আমরা তো হেঁটেই চলেছি। প্রায় 2 কিলোমিটার দূরে আমি আর কৌশিক গিয়ে লাইন দিয়েছিলাম, কিন্তু তাও মানুষের মনে কত উৎসাহ। আর একটু যে ভিড় হয়েছে, কারোর যে একটুখানি অসুবিধা হচ্ছে কোনো কিন্তু কিচ্ছু না। খুব সুন্দর কিন্তু লাইন দিয়ে মানুষ একদম যাচ্ছে, কোনো বিরক্তি নেই, কোনো কিছু নেই। মুখে শুধু একটাই কথা, মা যদি চায় আজকে তো পুজো দেবই। আমরা কিন্তু লাইন দিতে দিতে দেখো এই যে গঙ্গার ঘাট, গঙ্গার ঘাটের সাইড দিয়ে দিয়ে লাইন দিয়েছিলাম। আর এই সাইড দিয়ে দোকানের রাস্তার সাইডে এই দোকানদাররা এরকমভাবে বড় মায়ের ফটোগুলো রেখে দিয়েছে বিক্রি করার জন্য। আমরা এইসব দেখতে দেখতে পৌঁছে গেছিলাম একদম বড় মায়ের মন্দিরের কাছাকাছি।
আমি পুজোর ডালা এখানে নিয়ে নিয়েছি। এখানে দু রকমের আছে, 51 টাকার আর 100 টাকার। আপনাদের যেটা খুশি সেটা নিয়ে নেবেন। এই ডালার মধ্যে এই একটা চূর্ণি দিয়েছে, এখানে জবা ফুলের মালা 108টা, ধূপকাঠি আছে, সন্দেশ আছে, সিঁদুর অব্দি দেওয়া আছে। আর আমি শাড়ি, 5টা ফল মায়ের জন্য নিয়ে আসা হয়েছে। এবার চলো মায়ের মন্দিরে ঢুকে পুজো দেওয়া যাক।
এই যে আমরা একদম মন্দিরের কাছে চলে এসেছি, আর কৌশিকও লাইনে দাঁড়িয়ে আছে। আমি একটু ভিডিওটা করে নিয়েছিলাম। কত মানুষ দেখো। আর এবার আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি। মন্দিরের ভিতরেও কিন্তু ঢুকে লাইন আছে একটু জিগজ্যাগ ওয়েতে।
আমরা বড় মায়ের মন্দিরের মধ্যে ঢুকে গেছি, কত লাইন আছে এর ভিতরে, প্রচুর জিগজ্যাগ হয়েছে। তোমাদেরকে কৌশিক একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে লাইন হচ্ছে। তো আরো মনে হয় কিছুক্ষণ দাঁড়াতে হবে, দিয়ে আর কি পুজো দেওয়া হবে।
তো যে মানুষের ভিড়, কোথাও কোনো কিন্তু বিশৃঙ্খলা নেই, কোনো মানুষের মধ্যে ঝগড়া নেই, ঝাঁটি নেই। সবাই কি সুন্দর একদম পরপর লাইন দিয়ে পুজো দিচ্ছে। আর মুখে শুধু একটাই নাম, বড় মা। এই যে আমরা বড়মার মন্দিরে চলে এলাম। আর এই যে জয় বড় মা, বড় মা সকলের মঙ্গল করুক। আর এইভাবেই দেখো কৌশিক খুব সুন্দর কিন্তু ভিডিওটা নিয়েছে। আমি কিন্তু খুব সুন্দরভাবে একদম বড় মায়ের সামনে থেকে পুজো দিতে পেরেছি। তো আশা করব তোমরা এখনও যারা যাওনি, কোনো অসুবিধা নেই, তোমরা কিন্তু গিয়ে বড় মায়ের কাছে পুজো দিয়ে আসতে পারো। আর এই যে পুজো শেষ হয়ে গেছে, আর কীরকম বৃষ্টি শুরু হয়েছে দেখো। আমরা দুজনা কিন্তু ভিজতে ভিজতেই মন্দির থেকে বার হয়ে এসেছি। তবুও দেখো লাইনে কত লোক দাঁড়িয়ে, প্রচুর প্রচুর লাইন কিন্তু ভাঙেনি, মানুষ ভিজেই লাইনে দাঁড়িয়ে আছে।
তোমরা এতক্ষণ দেখলে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আর বৃষ্টি যেহেতু পড়ছে, আর বেশিক্ষণ ভিডিও করা গেল না বা দাঁড়িয়ে থাকাও গেল না, ওই জন্য আমরা পুরো চলে এসেছি খাবার জায়গায়। এটা স্টেশনের কাছে একদম 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়েই একটা হোটেল আছে গলির মধ্যে। আমি তোমাদেরকে বলে দিচ্ছি ডিটেলসটা। হোটেলের নাম হচ্ছে লক্ষ্মী হোটেল। ওখানে তোমরা ভেজ থেকে শুরু করে নন ভেজ ইচ অ্যান্ড এভরিথিংই পেয়ে যাবে। তো তোমাদের যেটা ইচ্ছা খেতে পারো, আর প্রাইসটাও ভীষণ রিজনেবল। আমি ভেজ থালি অর্ডার করেছি, চলো দেখে নেওয়া যাবে কি কি ভেজ থালিতে দিয়েছে। আমার ভেজ থালিটা চলে এসেছে। ভেজ থালিতে কি কি দিয়েছে চলো দেখে নেওয়া যাক। ভাত দিয়েছে, ডাল, ডালের মধ্যে নারকেল, গাজর সমস্ত কিছু দিয়ে ভেজ ডাল একটা আছে। এখানে ঝুড়ো আলু ভাজা, পাঁপড় ভাজা, শুক্তো, পোস্ত, চাটনি আর লেবু আর কাঁচা লঙ্কা। এরপরে যদি তোমরা কিছু নিতে চাও সেটা অবশ্যই এর সঙ্গে অ্যাড হয়ে যাবে। আমি কোন হোটেলে খেলাম সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই দিকটাতে হচ্ছে naihati জংশন, এইটা 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে তোমরা বাইরে বেরিয়ে আসবে। আর বাইরে বেরিয়ে এসেই দেখবে এই যে অনুকূল সুইট, এই গলি, এই যে গলিটা দেখছো সবাই বেরিয়ে আসছে, এই গলিটা দিয়ে ঢুকলেই দেখতে পাচ্ছ লক্ষ্মী হোটেল।
আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল বড় মায়ের মন্দিরে পুজো দিতে যাওয়ার, তো মা আমাদের সেই সুযোগ করে দিয়েছে। মা না টানলে কিন্তু আমরা যেতে পারতাম না। সমস্ত মন্দিরেই কিন্তু যাব বললে যাওয়া হয় না, যদি ভগবান না টানেন আপনি কিন্তু মন্দিরের দোরগোড়া থেকেও ফিরে আসতে পারেন। তো সবশেষে একটা কথাই বলার আছে, মা সকলের মঙ্গল করুন, সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চলুন দেখা হচ্ছে আবারও একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য স্টে টিউন।